ওহো, ও এক মিনিট এক কেজি দু তিনশো।
না কমের জন্য
এখন সায়ন্দার পুকুরে জাল টানা হলো, তো জাল উঠে গেছে। আমি আসতে একটু দেরি করে ফেলেছি। এখন মাছ বাছা হচ্ছে, কালকে সকালে সব হাটে নিয়ে যাওয়া হবে।
ও চলে গেছে।
বড় কাতলা থাকবে, ওই কাতলা তুলে দেখছে, কাতলা তুলে দেখছে এই সাইজের।
হ্যাঁ, কালার তুলবে বড় বড় দেখে।
ওরে বাটার সাইজ কি হোক, কথাই বলছি, বাটার তো সেই সাইজ। কিছু কিছু আছে একশো গ্রামের ওপরে যাবে।
পাড়া তুমি আর একটুখানি তুলে দে।
হ্যাঁ হ্যাঁ, এক একটা একশো গ্রামের ওপরে যাবে, কিছু কিছু আছে।
হুম হুম
সব মাছগুলো ধরে এই হাঁপায় রাখা হচ্ছে, প্রচুর মাছ। কালকে সকালে হাটে নিয়ে যাওয়া হবে মাছগুলো। তো এখন যেহেতু জল বেশি, সেই জন্যই প্রচুর জল পুকুরে, সব পুকুরেই জল বেশি, বর্ষার সিজন, আর মাছের দাম ভালো দিচ্ছে, সেই জন্যই এখন ধরা হচ্ছে মাছগুলো। কালকে সকালে হাটে নিয়ে যাওয়া হবে। আর ওদিকে এখনও প্রচুর মাছ রয়েছে এদিকে, ওগুলো সব বাছাই করা হবে, আর তারপরে মাছগুলো সব এই হাঁপায় রাখা হবে।
কোন বালতি? না, এই বালতি রয়েছে বালতি।
এই যে দাদার পুকুর, দাদার পুকুরে কিন্তু প্রচুর মাছ। আগের দিন মাছ ধরা দেখেছি বড়শি দিয়ে।
দুই কিলো হয়েছে, এই এই তো ছয় কিলো হয়ে গেছে, চার আর দুই ছয়, সাত কিলো হয়ে গেছে।
দেখি দেখি ক কেজি হবে। মনোপিয়া আলাদা রাখা হচ্ছে, তাই তো? এইটার ভিতরে সব মনোপিয়া রাখা হচ্ছে। এই যে পুকুরে এত মাছ আছে ধারণার বাইরে, প্রচুর মাছ এই পুকুরে।
একবারে নিয়ে আসতেছিস?
এই পুকুরে যে কি পরিমাণ মাছ আছে, তা তো মাছ চুরি হয়ে গেছে, তাই তো? চুরি হয়ে গেছে তো, কাতলা মাছগুলো চুরি হয়ে গেছে রাত্রের অন্ধকারে।
হুম।
টান দাও, টান দাও।
বড় বড় কাতলাগুলো জাল টেনে পুকুর থেকে চুরি করে নিয়ে গেছে। আর এই ছোট মাছগুলো প্রচুর পরিমাণ মাছ। মাছ দেখো, মাছ দেখো, ওহো ও ও ও, এখন মাছ দেখে মনেরও শান্তি।
প্রথম প্রথম ধরে নাও, আর ধরেও পারে আমার কথা। আমি বড় বড় করে ধরে তুলি।
একটা শেষ হয়ে যাবে।
ছোটো ছোটো মাছগুলো সব ছেড়ে দেওয়া হচ্ছে, আর বড় বড়গুলো রাখা হবে। দেখি দেখি বাটাটা দে। এই দেখো বাটা কতটুকু হবে?
একশো দেড়শো গ্রাম।
একটা বাটায় দেড়শো গ্রাম হবে। তো এরকম বাটা প্রচুর আছে, এরকম বাটাগুলো সব বাছাই করে ওই হাঁপায় রাখা হচ্ছে, কালকে সকালে হাটে নিয়ে যাওয়া হবে। তো এই বাটাটা রাখা হবে এখন।
কাতলা আবার দেওয়া দেন, কাতলা আছে ঘরে?
একটা বাটায় প্রায় দেড়শো গ্রাম হবে একটা বাটায়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দোকানে কাতলা।
এই যে বড় কাতে, এই কাতলাগুলো সব চুরি হয়ে গেছে। ষাট পঁয়ষট্টি পিস ছিল এরকম কাতলা, এরকম কাতলা সব চুরি হয়ে গেছে, আর দুই একটাই আছে।
দে
বড় মাছ ঢালা হচ্ছে।
চার এই ভাই চারটের সময় চলে আসবে,
হ্যাঁ
বুঝলি কি বললাম? চারটে আসবে একদম, পাঁচটা না মাছ ঢুকিয়ে
তো এবার বেশিরভাগ সব কাতলা ছিল, কাতলাগুলো ঢেলে দেওয়া হলো।
কি বললাম বুঝলি ভাই? দাদা মৃগেল দিবে দাদা, জানি দাদা।
বড় সাইজের মেরে গেল। ওইটা বড় কি মাছ অমিত? উড়ে
ওরে বাপ রে বাপ,
দে
দেখি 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 কট্টু খাবে অমিত? একটু দেখি অত উঁচু করে দেখি, দেখি উঁচু করে দেখি।
ও আর ধরতে
এক মিনিট এক কেজি দুই তিনশো হবে।
না, কমের জন্য না, ও
তো মাছটা ছেড়ে দেওয়া হচ্ছে।
ওই মৃগেল দেড়শোটার উপরে দে, বান্ধি তো
মনোপিয়া,
দেড় কিলো টিলোর কাছে যাবে।
এই ব্যাপারটা সব মনোপিয়া, আর ওটাই সব পোনা মাছ।
কাতলা মাছটা আমার কাতলা দেবে।
আর ওইদিকে অল্প কটা মাছ আছে, এখন নিয়ে আসা হবে। করে দিন। দেখো এই কটা মাছ বাড়ি খাওয়ার জন্য রাখা হলো। তো মৃগেল আছে, আর সব বেশিরভাগ আছে মনোপিয়া, আর বড় মৃগেলটা ছেড়ে দেওয়া হলো। আর এই দেখো মনোপিয়া, সব মনোপিয়ার সাইজ তো দেখালাম, ভালো ভালো সাইজ। আর ওই হাঁপাটায় রাখা হয়েছে পোনা মাছ, বাটা মাছ আর কাতলা মাছ। আর এটায় রাখা হয়েছে শুধু মনোপিয়া। কালকে ভোর ভোর মাছগুলো হাটে নিয়ে যাওয়া হবে। তো মাছ ধরা কমপ্লিট।
ওই ওই দিয়ে দে।
আর এই মাছগুলো এখন হাঁপায় রাখা হবে।
হবে।
দেওয়া হচ্ছে সুমন মনোপিয়া,
ছোটগুলো নেই তুলে নিয়ে যা।
তুই এনে সুমন, সুমন
এখন কি হলো রে?
কই দাও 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 দাও
সুমনের মনোপিয়া দেওয়া হচ্ছে।
দে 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 দে, তারপর আমি বড়টা ফেলা দিচ্ছি। এদের পরের উপকার পূরণ করবো। কি বারো কিলো।
বড় মনোপিয়া কটা হাটে যাবে, ওই যে হাঁড়িতে আলাদা করে রাখা হচ্ছে, সব ওই হাঁপার ভিতরে রাখা হচ্ছে। আর ছোটো মনোপিয়া কটা বিক্রি হলো, বারো কেজি মনোপিয়া হলো, হাঁড়িতে রয়েছে।
চারশো টাকা রোজের দাম না হলে সাইকেল চালাবো কেন? এই ওই।
তো এক কুইন্টাল মতো মাছ আছে হাঁপার ভিতরে। তো এখন হাঁপা নিয়ে গিয়ে ওখানে বেঁধে রাখা হবে, ওই সামনেটায় বেঁধে রাখা হবে। কালকে সকালে মাছগুলো হাটে নিয়ে গিয়ে বিক্রি করা হবে।